বাংলাদেশের সবচেয়ে বড় মাটির বাড়ি, ১০৮টি রুম রয়েছে একটি বাড়িতে। এই বাড়ি দেখলে যে কোনো মানুষের প্রাণটা জুড়িয়ে যাবে এবং নয়নটা জুড়িয়ে যাবে। এত সুন্দর এই মাটির বাড়িটি এবং কারুকাজগুলো আরো সুন্দর রয়েছে।
হচ্ছে এই যে দেখেন দোতলা মাটির বাড়ি। আট কক্ষ মাটির বাড়িতে ঢুকতে গেলেই এই যে গ্রামীণ পরিবেশটা পাবেন। বন্ধুরা, নওগাঁ আলিপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ সাগর। আজকে এমন একটি বাড়িতে আপনাদেরকে নিয়ে যাব, বাংলাদেশের সবচেয়ে বড় বাড়ি এবং ১০৮টি রুম রয়েছে সেই বাড়িতে। ১০৮ কক্ষ মাটির বাড়িতে আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং বাড়িটা দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলেন বন্ধুরা, যাওয়া যাক ১০৮ কক্ষ মাটির বাড়ি দেখার জন্য।
এই গ্রামের নাম নাকি বকাপুর গ্রাম। আর কিছুক্ষণ গেলে আমরা আলিপুর গ্রামে প্রবেশ করব। ছুটে চলেছি মাটির বাড়ি দেখার জন্য, যে মাটির বাড়ি বাংলাদেশের সবচেয়ে বড় মাটির বাড়ি। ১০৮ কক্ষ বিশিষ্ট এই মাটির বাড়ি কিভাবে দেখতে আসবেন? নওগাঁ মহাদেবপুর এসে আলিপুর গ্রামে চলে আসবেন যে কোনো একটি অটো এবং সিএনজি নিয়ে, তাহলে আপনি ১০৮ কক্ষ মাটির বাড়ি দেখতে পাবেন। আলিপুর গ্রামের শমসর আলী মণ্ডল এবং তাহির আলী মণ্ডল বাংলাদেশের সবচেয়ে বড় মাটির বাড়ি তৈরি করেছিলেন ওনারা দুই ভাই। আজকে সেই বাড়ি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসে এই ১০৮ কক্ষ মাটির বাড়ি দেখার জন্য। গ্রাম বাংলার ঐতিহ্য গ্রামে আসলেই দেখা যায়, এছাড়া শহরে বন্দরে এই গ্রামের পরিবেশ দেখা যায় না। খের শুকানো এবং ধান শুকানো এটা গ্রামের ঐতিহ্য, এটাই দেখতে পেরেছি আজকে আলিপুর গ্রামে প্রবেশ করার আগে। ১০৮ কক্ষ বিশিষ্ট এই মাটির বাড়িতে আমি অনেকবার এসেছি, কিন্তু যতবার দেখি ততই যেন এই বাড়ির মায়ায় পড়ে যাচ্ছি আমি।
না না, সোশ্যাল মিডিয়াতে সবাই বলে ১০৮ কক্ষ মাটির বাড়ি। যারা ভিডিও করতে আসছে সবাই বলে ১০৮টা বাড়ি, মানে রুম আর কি। কিন্তু ওই আমারে বলে যে এই ১০১টা মানে ঘর আর কি।
101টা।
তাহলে তুমি আজকে বাজিতে হাইরা গেছো।
ও হারলাম না হয়, কিন্তু 101টা।
বন্ধুরা, এই যে আমি নিয়ে আসলাম পিয়ারুল রে। পিয়ারুল বলে কি যে ১০১ কক্ষ মাটির বাড়ি, কিন্তু আমি নিজেও ভিডিও করছি আগে এবং দেখছিও ঘুরে ঘুরে, এবং সালাউদ্দিন সুমন ভাইয়ের যে ভিডিও দেখলাম ১০৮ কক্ষ মাটির বাড়ি, কিন্তু নওগাঁর ছেলে হইয়া এই মহাদেবপুরের ছেলে হইয়া আজ পর্যন্ত জানে না যে মাটির বাড়ি কয়টা কয়টা রুম।
আমি না হয় আজকে হারে গেলাম।
এই যে বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম এই যে ৮ কক্ষ মাটির বাড়ি, ১০৮ কক্ষ মাটির বাড়ি এবং কারুকাজগুলো করছে অনেক সুন্দর। এখন বর্তমানে দেখেন কারুকাজগুলো অস্থির কারুকাজগুলো করছে। আজকে দেখাবো আপনাদের ঘুরে ঘুরে এত সুন্দর ১০৮ কক্ষ মাটির বাড়ির।
এই পারবে কোথায় গেল তাহলে?
তাল গাছ ঘুঘুডাঙ্গার মতো সৌন্দর্য করছে। হ্যাঁ চলো, ১০৮ কক্ষর মাটির বাড়ির আমি আগের ভিডিওতে বলেছিলাম কেউ যদি কিছু কাজ করত তাহলে সৌন্দর্য মাটির বাড়ির বেড়ে যেত। জানি না এই কাজগুলো কে করছে। দেখেন মাটির বাড়ির সামনে তাল গাছগুলোর ভিতরে রং করে দিছে এবং সুন্দর পরিবেশ, ফুল গাছ লাগিয়েছে। এবং এই পাশটিতেও কিছু গাছে, এই যে তাল গাছ, তাল গাছের ভিতরে রং করছে এবং সুন্দর কারুকাজ করছে। আমি মনে করতেছি এই যে দেখেন ফুল গাছ অস্থির সুন্দর করছে গাছটি। এত সুন্দরভাবে কাজ করার জন্য বাংলাদেশের সবচেয়ে বড় মাটির বাড়ি, এই বাড়ির কারুকাজগুলোই থাকবে অনেক সুন্দর। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা কাজ করছে তাদেরকে। অনেক সুন্দর মাটির বাড়ি দেখছেন। এই যে হচ্ছে মাটির বাড়ি, ১০৮ কক্ষ মাটির বাড়ির। আর হচ্ছে গিয়া এই যে পুকুর, এই পুকুরটাতে ওনারা ওনার ফ্যামিলি যারা আছে ১০৮ কক্ষ মাটির বাড়িতে যারা থাকে তারা এই বাড়িতে গোসল করে। আমি এটা ঘুরে ঘুরে অবশ্যই আপনাদের দেখাবো। অনেক সুন্দর কারুকাজ করছে, অনেক সুন্দর। ১০৮ কক্ষ মাটির বাড়ি বাংলাদেশে দ্বিতীয়টা আর নেই। অনেক সুন্দর কারুকাজ এবং অনেক সুন্দর ডিজাইন করার জন্য যারা পূর্বপুরুষ করে দিয়ে গেছে এই ১০৮ কক্ষ মাটির বাড়িটাকে বাংলাদেশের শ্রেষ্ঠ মাটির বাড়ি এবং বাংলাদেশের সবচেয়ে বড় মাটির বাড়ি। আমি কি বলবো, যারা নওগাঁ মহাদেবপুরের ধনী ব্যক্তি আছেন তাদের সাথে কথা বলে আরও মডিফাই কেমনে করা যাবে এই জিনিসটা যদি চেষ্টা করেন সবাই মিলে, তাহলে আমাদের বাংলাদেশের সবচেয়ে গর্ব ১০৮ কক্ষ মাটির বাড়ি অন্যরকম লাগবে, দেখতেও ভালো লাগবে। এই যে দেখেন কারুকাজগুলো করছে, যে ফুল গাছটি লাগিয়েছে এত সুন্দরভাবে, অনেক সুন্দর দেখা যায় বন্ধুরা। এই যে দেখেন এই পরিবেশটা কিন্তু কিছুদিন আগেও ছিল না, এখন কারুকাজগুলো এত সুন্দরভাবে করছে। এবং দেখেন এই যে পাশে তাল গাছ, এই যে পাশে তাল গাছ, তাল গাছগুলো অনেক সুন্দরভাবে নিচে রং করে দিছে এবং সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে গেছে।
এবং এই জায়গাতে কি করছে জানি না, দেখি একটু। হ্যাঁ, সম্ভবত এই যে ঝর্ণার পানির মতো যারা যে কুয়ার ভিতরে মাছ এবং মেশিন দিয়ে পানি সেচার মতো করে দেয়, এগুলো করে রাখছে। অনেক সুন্দর হয়েছে বর্তমানে মাটির বাড়ি। বেরোল, কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই 108টা মাটির ঘরে তুমি কয়বার আইছো দেখতে?
আইছি মোটামুটি অনেক কয়বারই আইছি, তো সঠিক মনে নাই আসলে কয়বার আইছিলাম,
আমার সাথে আইছো মনে হয় তিনবার না দুইবার?
তিনবার মনে হয় এবার দিয়ে।
তিনবার। আচ্ছা, আকাশ কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যালো।
হ্যাঁ,
আচ্ছা, তুমি মাটির বাড়ি কয়বার দেখতে আইছো?
এই মোটামুটি অনেক কয়বার আইছি,
কয়বার হইব মোটামুটি?
এই 5-6 বার।
5-6 বার।
হ্যাঁ।
আচ্ছা, মাটির বাড়ি বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ মাটির বাড়ি এটা, মানে সর্বোচ্চ হাইস বড়।
হ্যাঁ। হ্যাঁ, হাই বড়, একদম অনেক বড় তো, 108 কক্ষ ঘর।
এর উপরে কোনো মাটির বাড়ি বাংলাদেশের ভিতরে নাই। এবং এই যে সামনে যে কারো গাছগুলো করতেছে, তাল গাছের এবং ফুলের গাছ,
হুম। এগুলো করলে আরো সৌন্দর্য বেড়ে যাবে বাড়ির, লোকজন আসবে।
মানুষে আরো প্রচুর আইব না?
হ্যাঁ।
ঠিক আছে। এই যে বন্ধুরা, 108 কক্ষ মাটির বাড়ি, দেখলে যেন প্রাণটা জুড়িয়ে যায়। আহ, অপরূপ মাটির বাড়ি, মাটির বাড়ির মতো শান্তি পৃথিবীতে আর কোথাও নাই। দেখেন মাটির বাড়ির কারুকাজগুলো এবং সুন্দর ডিজাইনের যতটুকু কাজ করা দরকার ওনার পূর্বপুরুষ করে দিয়ে গেছে, এবং কারুকাজগুলো দিন দিন আরো সুন্দর করার জন্য যতটুকু চেষ্টা করা দরকার তারা করতেছে। বাংলাদেশের গর্বিত 108 কক্ষ মাটির বাড়ি। আমার সাথে আজকে আসছে আমার ছোট ভাই পিয়ারুল আকাশ। ওরা আমার সাথে বাজি ধরছে আজকে 108 কক্ষ না, 101 কক্ষ মাটির বাড়ি, গর্বিত মাটির বাড়ি। যেমন কারুকাজ তেমন সৌন্দর্য, অপরূপ সুন্দর। দেখতে পাচ্ছেন মাটির বাড়ির কাজ, মাটির বাড়িতে থাকা কতটুকু শান্তি একমাত্র যারা থাকে তারাই বলতে পারবে মাটির বাড়িতে কতটুকু শান্তি।
যারা মাটির বাড়িতে থাকে, এই যে তাদের হচ্ছে গিয়ে এই ধানগুলো, এই যে দেখেন, আমি বারবার ধন্যবাদ জানাই যে ওরা মাটির বাড়িটা আস্তে আস্তে মডিফাই করতেছে এবং সামনে কারুকাজগুলো সুন্দর করার চেষ্টা করতেছে এবং বাড়িতে প্রবেশ করার যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা সুন্দর, তাল গাছগুলো সুন্দর করার জন্য মডিফাই যতটুকু করা দরকার ততটুকু করছে এবং করার চেষ্টা করতেছে, এটার জন্য ধন্যবাদ জানাই। বাংলাদেশের সবচেয়ে বড় মাটির বাড়ি। আমরা তো বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘুরতে আসবে এবং ঘুরে দেখবে এরকম সুন্দর বাড়ি, ১০৮ কক্ষ মাটির বাড়ি। আমি তার আগে ভিডিওতে দেখাইছিলাম, এই জায়গায় লেখা ছিল।
ভিডিওর শুরুতে একটি কথা আপনাদেরকে বলেছিলাম আমি, এত সুন্দর মাটির বাড়ি এবং এত বড় মাটির বাড়ি আপনারা কখনো দেখেননি এবং বাংলাদেশে আর দ্বিতীয়টা নেই। কথাটা কি বন্ধুরা সত্যি হয়েছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহের আলী মন্ডল এবং শমসর আলী মন্ডল কিভাবে এই বাড়িটি তৈরি করেছে এবং কতগুলো মানুষ লেগেছিল, এই ইতিহাসটাও লেখা থাকতে হবে এই জায়গাতে, তাহলে পুরো বাংলাদেশের মানুষ দেখতে পাবে।
বন্ধুরা, এই যে ১০৮ কক্ষ যে মাটির বাড়ির, ১০৮ কক্ষর মাটির বাড়ির যে পুকুরের ঘাট, যে দুই ভাই ফ্যামিলি ১০৮ কক্ষ মাটির বাড়ি করছে, ওনার ফ্যামিলির জন্য দুই পাশে গোসল করার জন্য দুইটি ঘাট করা হয়েছে। এই যে একটা ঘাট, আর আরেকটি হচ্ছে এই যে পাশে গাছটি দেখতে পাচ্ছেন, এই ঘাটটি এক ফ্যামিলি গোসল করে, আর আরেক ফ্যামিলির জন্য ওই যে সামনে দেখতে পাচ্ছেন এই ঘাট করা হয়েছে, দুই ফ্যামিলি যাতে গোসল করতে পারে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন লিচুর গাছ এবং আম গাছও আছে। যে দেখেন কত সুন্দর, বাংলাদেশের ভিতরে গর্বিত মাটির বাড়ি, দেখতে অপরূপ সৌন্দর্য।
আর যে দেখেন পুকুরের কাতলা। আর কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন মাটির দোতলা বাড়ি, অনেক সুন্দর। আর এই যে দেখেন এটাও কিন্তু দোতলা বাড়ি, মাটির দোতলা বাড়ি, ১০৮ কক্ষ মাটির ঘর, অপরূপ সৌন্দর্য এবং কারুকাজগুলো অনেক সুন্দর ভিতরে, কিন্তু ভিতরে ফ্যামিলি থাকে, এজন্য ভিতরে প্রবেশ করা নিষেধ। মাশাল্লাহ, কাঁঠাল দেখছেন, মাশাল্লাহ অনেক সুন্দরভাবে কাঁঠাল ধরছে। আর এই যে দেখেন, এই যে পাশটিও দোতলা মাটির বাড়ি, এটাও দোতলা মাটির বাড়ি, এবং এই পাশটি হচ্ছে আবার ইটের বাড়ি। আর এই পুকুরটাই এই বাড়ির বড় একটি অংশ। আর অনেকে বলে থাকেন যে এই পুকুরের থেকে এই মাটির বাড়িতে মাটি দিয়ে ঘর করছে, আসলে এই কথাটা মিথ্যা। হ্যাঁ, এটা হচ্ছে এই গরুর গাড়ির যে আমি এটা দেখাইলাম, এটা দিয়া আপনার এই অনেক দূর থেকে মাটি আইনা এই ঘর কিন্তু করা হয়েছে। আর অনেকে বলছে যে এটা দিয়ে এটার থেকে মাটি নিচে, না এমনটা না, এই কথাটা মিথ্যা। এই যে বন্ধুরা, এই যে ১০৮ কক্ষ মাটির বাড়ির যত মাটি আনছে এই যে গরুর এই গাড়িটা দিয়া, এটা হচ্ছে এই গরুর ছাউনি, উপরে যে ছাউনি থাকে, এই যে ছাউনি, ১০৮ কক্ষর যে মাটির টোটাল মাটি তোলার জন্য যে কাজগুলো করছে, এটা স্মৃতি হিসাবে এই জায়গায় রেখে দিছে এবং অনেক মানুষের দেখার জন্য। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে মাটির বাড়ি, এই মাটির বাড়ি দেখলে যে কোনো মানুষের প্রাণটা জুড়িয়ে যাবে। বাংলাদেশের ভিতরে একমাত্র বড় মাটির বাড়ি এবং দোতলা বাড়ি, ১০৮ কক্ষ মাটির বাড়ি। এই মাটির বাড়ি দেখলে আমি মনে করি যে কোনো মানুষের প্রাণটা জুড়িয়ে যাবে। কত সুন্দর মাটির বাড়ি। মাটির বাড়ি দেখলে আমার প্রাণটা মনটা জুড়িয়ে যায়। আমি যেদিকে যাই না কেন আমি খুঁজি শুধু একমাত্র মাটির বাড়ি। বন্ধুরা, এই যে ১০৮ কক্ষর যে মাটির বাড়ি, বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ মাটির বাড়ি। যেই মাটির বাড়ি দেখলে আপনাদের প্রাণ নয়ন জুড়িয়ে যাবে। এটার এখন বর্তমানে সামনের অংশ এত সুন্দরভাবে করছে, এই অংশটা কেউ আজ পর্যন্ত ভিডিও করে দেখায় নাই, আমি দেখাচ্ছি। এটা নতুন ওরা কারো কাজ করছে এবং সুন্দর পরিবেশ করার জন্য মানুষ যেতে এসে মানুষ এসে এই পরিবেশটা দেখতে পারে, এই জন্য এই পরিবেশটা করছে এই মাটির বাড়ি এলাকার লোক এবং এই মাটির বাড়ির লোক, এবং সুন্দর পরিবেশ করার চেষ্টা করছে।
এই যে দেখেন, এই যে হচ্ছে গিয়ে ১০৮টা মাটির বাড়ি, ১০৮টা বলতে ১০৮ কক্ষ মাটির ঘর, হ্যাঁ, মাটির বাড়ি এবং দোতলা। এবং এই যে এই পাশটি দেখতে পাচ্ছেন, এই পাশটি দিয়ে আপনার আসতে হবে, এই পাশটি দিয়ে আসতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সামনের অংশ। এই হচ্ছে ১০৮ কক্ষ মাটির বাড়ি।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি আপনাদের গ্রামে এরকম কিছু থেকে থাকে এবং ঐতিহ্যর কিছু থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফোন নাম্বারটা দিয়ে যাবেন আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। এই আলিপুর গ্রামের ১০৮ কক্ষ মাটির বাড়ি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশের কোন জেলার ভিডিও আপনি দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। তাহলে আপনাদের কমেন্ট পরে আমরা চলে যাব আপনাদের পরিচিত এলাকায়।